সুপ্রিয় দর্শক শ্রোতা, ওয়াজের মঞ্চে ওয়াজ করতে করতে মৃত্যু কোলে ঢলিয়ে পড়লেন এই মাওলানা ফরিদুল। দেখুন লক্ষ্য করে তিনি কিভাবে মৃত্যুবরণ করতেছেন এবং কিভাবে তিনি এই ওয়াজের মঞ্চেই জীবনটা ছাড়িয়ে দিলেন।
সমস্যা হচ্ছে তো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো। এ লাইন অফ করো না কেন? আর ওই লাইন সমস্যা হচ্ছে। আপনার সমস্যা আছে নাকি? না, না, চুপ থাকেন। এই লাইন অফ করো।
إن الحمد لله والصلاة والسلام على من نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. من أحب لله وبغض لله ومن عن لله فقد استكمل الإيمان. আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতেই আজকে অল্প সময়ের জন্য যে সময়টুকু দিয়েছেন এর আলোকে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি যে আয়াতটি তেলাওয়াত করছি সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াত, এর আলোকে সংক্ষিপ্ত আকারে কথা বলে শেষ করে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছে? সেই রবকে ভয় করতে বলেছেন। কেমনে ভয় করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনি মনে করি ঈমান এনেছি, কথা ঠিক কিনা? ঈমান এনেছি, অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
এ কারণ কারণ এ লাইন চেক করো।
কোনটা?
কারণ কারণ করতেছে সমস্যা হচ্ছে তো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো সব। এই লাইন অফ করো কেন? আর ওই লাইন সমস্যা হচ্ছে। আপনার সমস্যা আছে নাকি? না না, কিছু করে থাকেন। এই লাইন অফ করো।
দর্শক শ্রোতা, আমরা সবাই তার জন্য কামনা করি এবং তার জন্য দোয়া করব, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন জান্নাতবাসী করিয়ে দেন। তো এইরকম যদি কেউ ওয়াজের মঞ্চে নামাজরত অবস্থায়, আযানরত অবস্থায়, অনেক আলেম ওলামায়ে কেরাম, অনেক হাফেজ কারি, অনেক মাওলানা তিনারা জীবন দিয়েছেন, তিনাদের জীবন চলে গিয়েছে, অনেকে রোজা অবস্থায় চলে গিয়েছে, এটা আমাদের অনেক দৃষ্টান্ত রয়েছে। তো তিনার জীবনটা অবশ্যই আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। তো এইরকম অবস্থায় তিনার যে মৃত্যু হলো অবশ্যই তার জন্য ভালো। পৃথিবীর সবচাইতে ভালো একটা মৃত্যু হলো এরকম আল্লাহ তাআলার কথা বলতে বলতে মানুষকে ইসলামের হক পন্থী দাওয়াত দিয়ে দিতে। অবশ্যই তিনার জীবনে ভালো আমল ছিল, নিয়তটা ভালো ছিল, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করিয়ে নিলেন। আমরাও এই পৃথিবী ছেড়ে চলে যাব, এই পৃথিবীতে কেউ থাকবো না। অবশ্য এইরকম মৃত্যু যেন আমাদের জীবনটাও হয়, আমাদের জীবনেও যেন নামাজরত অবস্থায়, এইরকম আল্লাহ দিনরত অবস্থায়, কোরআন তেলাওয়াত অবস্থায়, রোজা রাখা অবস্থায় আমাদের যেন মৃত্যু আল্লাহ কবুল করেন। আমিন। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।